Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসাবো, সকালের কাজ কর্ম রান্নাবাড়ি এইসব তো থাকবেই। আর তোমাদের দিকে বৃষ্টি কেমন হচ্ছে? আমাদের দিকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে একটুখানি থেমেছে এখন বৃষ্টি, একটু রোদের মুখ দেখা দিচ্ছে, কিন্তু আকাশে কালো মেঘ, হয়তো রোদ্রু হবে না, বৃষ্টিই আসবে আবার। তো সারা রাত তো বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুকুর নদী সব ভরা, জলে থই থই, জমিতে সব কিছু, সব জায়গাতেই জল জল ভরে গেছে জলে। তো তোমাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে বলবে। আর এই তো এখন এই যে চা খাচ্ছি, চা নিয়ে বসলাম, সকালের কিছু কাজকর্ম করে আবার আছে। এখন লক্ষ্মীর ঘট বসাতে হবে, স্নান করবো, তারপরে লক্ষ্মীর ঘট বসাবো, তারপরে রান্নাবাড়ি করবো, এই তো। আর পরশু দিনে কি হয়েছিল, অনেক জোরে বিজলি চমকাচ্ছিল, বিজলি চমকাচ্ছিল, আমরা শুয়েছি, ওই যে বাচ্চাটা এসছে, মেয়ে আমি ওই বাচ্চাটা শুয়েছি। তো শুতে শুতে 1:30 2টার নাগাদ এরকম, তো কি হয়েছে, বিজলি চমকাচ্ছিল। তো একটা ফ্যান আমাদের একটু খারাপ, তো ওটা বন্ধই রাখি, ওটা চালাই না। তো ফ্যানটাতে এমন জোরে একটা আওয়াজ হলো, বিকট শব্দ হলো ফট করে, আর স্পার্ক বের হলো ফ্যানটা থেকে। তো আমি ভাবছিলাম যে বাল্বটা ইয়ে হয়ে গেল, ব্লাস্ট হয়ে গেল। তো মেয়ে বলছে যে না মামি, এটা ফ্যানটার থেকে আওয়াজ হলো। তারপরে তো উঠে লাইট জ্বালাচ্ছি, লাইট জ্বলছে না, ফ্যান চালাচ্ছি, অন্য ফ্যান, ফ্যান চলছে না। আর কিচেনে এসে লাইট জ্বালাচ্ছি, ও চলছে না, কোনো ফ্যানই চলছে না, কোনো লাইটই জ্বলছে না। আমি বলছি, কী হয়ে গেল, সব একদম কি সব অন্ধকার হয়ে গেল। তারপরে কিছুক্ষণ পরে টিউবলাইট জ্বালালাম, সেটা আবার জ্বললো। এই ঘরে এসে টিউবলাইট জ্বালালাম, ওটাও জ্বললো। তো এরকম হলো, ওরকম করেই থাকলাম রাত্রে। তারপরে সকালে গিয়ে ওই যে ওনার দাদাকে বললাম যে এরকম এরকম হয়েছে, তো বললো ঠিক আছে আমি দেখছি। তো দাদা বিকেলবেলা আসলো, এসে দেখলো ওই যে মিটার বক্সটা থাকে না, ওখান থেকে হ্যান্ডেলটা পড়ে গেছে, ওইটাকে তুললেই হয়ে যেত। তো আমি তো জানি না, তো দাদা ওইটা তুলে দিল, বলে দিল যে এরকম হলে এটা উঠিয়ে দিলে হয়ে যাবে, এটা বিজলির জন্য মানে শব্দের জন্য ওইটা হ্যান্ডেলটা পড়ে গেছে। তো ওটা তুলে দিল, লাইট এসে গেল। এটুকুই সমস্যা ছিল। হ্যাঁ, তো এইরকম ছোটোখাটো সমস্যা এগুলো। তো আজকে তো ঠিকই আছে। তো আমি চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দেখো আমি এখানে সুজি দিয়ে একটা ইয়ে বানাচ্ছিলাম। বাচ্চারা তো সুজি খায়, কিন্তু প্রতিদিন যদি একটা জিনিস বাচ্চাদেরকে দেওয়া যায় তো একটু ভালোবাসে না খেতে আর কি। তো সেই জিনিসটাকেই যদি একটু আলাদা ধরনের করে বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চারা ভালো পছন্দ করে। তো আমি কি করলাম, সুজিতে একটু দই মিশিয়ে, একটু লবণ মিশিয়ে আর একটুখানি বেকিং সোডা দিয়ে মিক্স করে ভালো মতো মিক্স করে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে একটু কড়াইতে জল দিয়ে ভাপে বসিয়েছিলাম। তো সেটা কেকের মতো, এই যে কেকের মতো হয়েছে। তো সেটাকে আবার একটু ছোট ছোট টুকরো করে কেটে একটু সরিষা, কারি পাতা ফোড়ন দিয়ে মিক্স করেছিলাম, ধোকলা টাইপের আর কি হয়েছে। ভালোই নরম নরম হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। আমিও খেয়েছি, ওরাও খেয়েছে। তো বেশ ভালোই লাগলো খেতে, নিত্য নতুন একটা জিনিস হলো। তো এমনি ধোকলা তো খাওয়া হয়, মানে বেসন দিয়ে বানাই, তারপরে সুজিও এমনি খাওয়া হয়। মানে একটা জিনিসে যদি একটু আলাদা ধরনের করে রান্না করা যায় তাহলে মনে হয় বাচ্চারা খেতে বেশি ভালোবাসে, তাই না? তো সেটাকেই একটু আলাদা ধরনের করলাম আর কি। তো ভালোই বললো, মেয়ে বললো না মামি ভালোই হয়েছে। তো সেটাকে এই যে দেখো এখন গরম জন্য আমি কাটতে পারছিলাম না, তো একটু গরম গরমে কাটলাম। তো এই যে ছোটো ছোটো টুকরো করে ইয়ে করে দিয়েছিলাম। খাবার তো ইয়ে নেই, বাচ্চাদেরকে যেটা ভালো লাগবে খেতে সেটা বানিয়ে দিলেই মনে হয় বেশি ভালো। তাদের তো যেটা পছন্দ করে না ওরা সোজাসুজি বলে দেয় যে খাবো না, কিন্তু যেটা পছন্দ করে আর সেই জিনিসটাই যদি আমরা একটু অন্যরকমভাবে বানিয়ে দিই বাচ্চারা তাহলে পছন্দ করে খেতে, যে আমরাও ভালো, আমাদেরও ভালো লাগে যে না খেলো বাচ্চারা। আর বাচ্চারা যদি না খায় তাহলে কি আমাদের ভালো লাগে? তো বাচ্চারা তো খাবে কিছু না কিছু। আর ম্যাগি তো প্রতিদিন দেওয়াটা ঠিক নয়, কিন্তু তারপরেও ওরা ম্যাগি বানিয়ে খেয়েছে। আজকে জলখাবারে সুজির ধোকলা বানালাম, জানি না কেমন হবে, বাচ্চারা খেয়েই বলবে কেমন হয়েছে। দেখতে তো সুন্দর হয়েছে আর বেশ সফট হয়েছে কেকের মতো।
Hi, good morning.
ও উঠলো ঘুম থেকে এখনই, এই তো গুড মর্নিং বললো তোমাদের সবাইকে। আর এই যে খাচ্ছে, ম্যাগি খাচ্ছে, মেয়ে বানিয়ে দিয়েছে, দুইজনা দুই বোনই খাচ্ছে বসে বসে। আমি এখন রান্না করব। আর বৃষ্টি থামলেই গরম, বৃষ্টি আজকে হচ্ছে না, না এমন গরম শুরু হয়ে গেছে এখন। বৃষ্টি হওয়াই ভালো এদিকে। তো যাই রান্নাবাড়ি সারি। চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। এই যে পরি বললো যে আন্টি ইয়ে বোমা ইয়ে খাবো সাম্বার। ওরা আবার আমার হাতের সাম্বারটা একটু ভালো খায় আর কি, পছন্দ করে ও। তারপরে ওর দাদা, ওর মা, ওরা পছন্দ করে সাম্বারটা। তো আমি বললাম এসছে যখন অনেক দিন পর, তো একটু সাম্বার রেঁধে খাওয়াই, ওই জন্য সাম্বার রান্না করছিলাম। তো সাম্বারটা ভালোই লাগে, আমরা তো অনেক কত বছর সাউথে ছিলাম, ওই জন্য সাউথের খানা আমাদেরকে তো ভালোই লাগে। আমার বাচ্চা কাচ্চাও ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার বড় খায়, তো ওদেরকেও ভালো লাগে। তো ওই জন্য সাম্বার রান্না করছিলাম। তো রান্নাবাড়ি তো শুরু করে দিলাম। তারপরে ওর মা ফোন করলো যে আসবে পরীকে নিতে। আমি বললাম যে আমি দিয়ে আসবো, তো বললো না আমি আসবো, অনেকদিন আসেনি, তো ভালোই হলো, ঘুরেও যাবে, ওকেও নিয়ে যাবে। তো বললাম যে ভালোই হলো, সাম্বার ওর মাও পছন্দ করে আমার হাতে। তো কাছাকাছি ছিলাম আগে, পাশে বাড়ি ছিলাম, তো এখন আমরা একটু দূরে চলে এসেছি জন্য আর তো মানে দেওয়া নেওয়া হয় না তরি তরকারি। কাছে থাকতে তো দিতাম, ওরাও দিত, আমিও দিতাম, তো ভালোবাসতো খেতে। এখন দূরে চলে এসেছি, হয় না। তো বললাম যে ঠিক আছে তাহলে আসো, সাম্বর রান্না করেছি, সাম্বর নিয়ে যাবে। মানে ছেলেটা তো আসেনি, মানে পরীর দাদা আসেনি, তো ওর জন্য আবার এক বাটি দিলাম, নিয়ে গেলো। তো এই আর কি। তো মাছ রান্না করলাম, সাম্বর রান্না করলাম। আর সাম্বরটা খেতে ওই দিন খুবই ভালো হয়েছিল। এমনিতে সাম্বর তো ভালোই লাগে, কিন্তু সেদিন মানে টেস্টটা একটু দুর্দান্ত স্বাদ হয়েছিল, খুবই ভালো হয়েছিল। পরিও খেলো বেশ। তো এই আর কি। নতুন নতুন খাওয়া তো সবারই ভালো লাগে, আমরা ছোটরা তো ভালোবাসেই, আর আমরা বড়রাও তো আমাদেরকেও তো একটু নতুন নতুন খাওয়া ভালো লাগে, তাই না? প্রতিদিন একঘেয়েমি হয়ে গেলে কি ভালো লাগে? প্রতিদিন ডাল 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 ভালো লাগে না। তো একটু সাম্বর হলো, কোনো কোনো দিন ঝোল হলো। তো এই যে পরি বলেছিল রুই মাছ খাবে, রুই মাছ নিয়ে এসেছিলাম। তো রুই মাছের ঝাল করলাম, মানে রসা রসা করলাম, আর ওই সাম্বর করলাম, আর পটল ভাজা করলাম, আর স্যালাড, ভাত তো আছেই। তো এগুলো দিয়ে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। দুপুরের খাওয়াটা মিটিয়ে দিলাম এগুলো দিয়েই।
আমার বৌমার ইউটিউব চ্যানেল সবাই দেখবা, লাইক সাবস্ক্রাইব করবা, কমেন্ট শেয়ার করবা। কালকে আমার স্কুল খুলে যাবে, এই জন্য আমি আজকে চলে যাচ্ছি। আর আমাদেরকে তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে ফলো করে, তাহলে আমরা ডায়মন্ড প্লে বাটন পাবো, রুবি পাবো। Bye bye. আগ্নিকে দিদি নারকেল বলে।
এইটা এটা ব্যাপারটা করবো।
আমার
পরি বাই কর, সাবস্ক্রাইব করো বলো।
সাবস্ক্রাইব করো,
সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো।
হ্যাঁ, এই যে পরি চলে যাচ্ছে, পরির মা আসলো নিতে। আমি আর গেলাম না, পরির মা তো আসে না, এই বাহানায় আসা হলো। এটা পরির মা, হাই করো।
বাই।
তো পরির মা সুন্দরী আমাদের, এই পরীকে নিয়ে যাচ্ছে, আর থাকবে না ও, বাচ্চা মানুষ তো আর থাকতে চাইছে না। তো আবার আসবে পরে, আবার নিয়ে আসবো।
বাই। লাইক সাবস্ক্রাইব ফলো করিও।
লাইক সাবস্ক্রাইব ফলো করো। হ্যাঁ, আর বম্মাকে তাড়াতাড়ি 1 মিলিয়ন
না, রুবি বাটন,
বাপরে,
রুবি।
Diamond button.
Diamond button আর
আচ্ছা, তখন সেলিব্রেশন করবো আমরা সবাই মিলে। হ্যাঁ,
হ্যাঁ,
রুবিও বাটন, তাহলে ডবল ডবল পাবো পরে।
আচ্ছা,
ওকে আমি বলছি বাড়িতে যাই দেওয়ালে একটা কিল ঠুকে দিস, ওখানে লাগাবো। খুলে দে,
এখান থেকে ছেদ আছে, দেখাও।
আয় নিচে।
আছে না, জুতা করো। আসি বৌদি।
যেতে পারে, হ্যাঁ আসবো। এই তো পরি চলে যাচ্ছে ওর মার সঙ্গে। তো বাচ্চা মানুষ থাকলে তো ভালোই লাগে। দুদিন ছিল, বেশ মজা হলো, বেশ ভালোই লাগলো। আর ওখানে থাকতে তো পাশেই থাকতাম, তো সব সময় আমার কাছে থাকতো, বোমা বোমা করে আসা যাওয়া। এখন তো দূরে এসে আসতে পারে না, ওই জন্য নিয়ে আসলাম। তো বেশ ভালোই লাগলো দুই দিন। এখন চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে। আর ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো।